আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের নাহু সরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত মুসলমান ভাইরা আমার, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে অবশ্যই আমি আপনাকে কাউসার দান করেছি। তো লক্ষ্য করুন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না, অবশ্যই আমি, যদিও এটার অর্থ হওয়া উচিত ছিল অবশ্যই আমরা। তো এখানে লক্ষ্য করুন যে এই নাটা এটা আল্লাহ তাআলার দিকে ফিরে গেছে, এই জন্য এটা বহুবচনের শব্দ হলেও এক বচনের অর্থ হবে। ইন্না মানে নিশ্চয় আর না মানে হচ্ছে আমরা, তবে এখানে আমি অর্থ হবে। তো ইন্না এটা হরফে মোশাব্বা বিল ফিল, এই ধরনের ছয়টা হরফে মোশাব্বা বিল ফিল রয়েছে। ইন্না, আন্না, কা আন্না, লাকিন্না, লাআল্লা, লাইতা। তো এটা সাধারণত একটা বাক্যের শুরুতে তথা মুবতাদা ও খবরের শুরুতে বসে মুবতাদাকে জবর এবং খবরকে পেশে দিয়ে থাকে। তো ইন্না মানেও নিশ্চয়, আন্না মানেও নিশ্চয়। ইন্নাটা সাধারণত বাক্যের শুরুতে ব্যবহার হয়ে থাকে এবং আন্নাটা এটা বাক্যের মাঝখানে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও আরও কিছু নিয়মাবলী রয়েছে যেটা সামনে আসলে ইনশাল্লাহ জানানো হবে। তো এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। আ'তাইনাকা এটার অর্থ হচ্ছে আপনাকে দান করেছি। এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে আ'তাইনা আর একটা হচ্ছে কা। তো এখানে আ'তাইনা এটা হচ্ছে বাবে ইফআল থেকে জমা মোতাকাল্লিমের সিগা, এটার অর্থ হচ্ছে আমরা দান করেছি, কিন্তু যেহেতু আল্লাহ তাআলার দিকে ফিরে গেছে এই জন্য এটার অর্থ অহিদ হবে তথা আমি দান করেছি। এখানে যে শুরুতে হামজাটা দেখতে পাচ্ছি এটা হামজায়ে কতই, যা সবসময়ের জন্য উচ্চারিত হবে। সব সময় বলতে বাক্যের শুরু, মাঝে, শেষে যেখানেই আসুক না কেন এটা উচ্চারিত হবে। আর বাবে ইফআলের মাঝির যে 14টা সিগা রয়েছে, এই মাঝির 14টা সিগার শুরুতে অবশ্যই হামজা কতিটা এটা থাকবে।
এখানে আসলে নুনের উপর খাড়া জবর নয়, বরং নুনের পরে আলিফ ছিল। তো আলিফটাকে জবরের পরে এরকম আলিফ আসলে কোরআন শরীফে এটা অনেক জায়গাতেই এটা খারাপ জবর দ্বারা পরিবর্তন করে আলিফটাকে হজব করে দেওয়া হয়। এরপরে কাটা, এটা জমির, এটার অর্থ হচ্ছে আপনাকে। তো যতগুলো দান করা, দেওয়া, প্রদান করা শব্দের আরবি রয়েছে, সেই ধরনের শব্দের বা ফেলের দুটো করে মাফুলে বিহি লাগে। তো এখানেও দুটো মাফুলে বিহি রয়েছে, একটা হচ্ছে কা, এটার অর্থ হচ্ছে আপনাকে, অর্থাৎ আমাদের নাবিকে উদ্দেশ্য করা হয়েছে, আল্লাহ তাআলা আমাদের নাবিকে উদ্দেশ্য করেছেন। এরপরে কাউসার, এটা হচ্ছে আর একটা মাফুলে বিহি, এবং মাফুলে বিহি এটা জবরযুক্ত হয়ে থাকে। এখানে দেখুন জবর হয়েছে, তবে এখানে জবর হলেও আসলে এটা জমির, জমিরের জন্ম যেই রকম ওটা ওই রকমই হয়ে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে অবশ্যই আমি আপনাকে কাউসার দান করেছি। আ'তাইনা, এটার শব্দের অর্থ হচ্ছে আমি দান করেছি। তো এরপরে লক্ষ্য করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তো এখানে দেখুন যে ফাসল্লি, আপনি নামাজ পড়ুন, অতঃপর আপনি নামাজ পড়ুন, এখানে দুইটা শব্দ, ফা একটা এবং সল্লি একটা। তো ফা এটার অর্থ হচ্ছে অতঃপর, এবং সল্লি এটা বাবে তাফঈল থেকে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এরপর একটা হরফে ইল্লত ছিল, ওটাকে হজব করে দেওয়া হয়েছে, কারণ যে কোনো বাবের আমরে হাজিরের যে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা রয়েছে সেখানে লাম কালিমায় ওয়া বা ইয়া থাকলে সেটাকে হজব করে দেওয়া হয়। তো এটার অর্থ হচ্ছে আপনি নামাজ পড়ুন, লি রব্বিকা, আপনার রবের জন্যে। এখানে আসলে তিনটা শব্দ, লি একটা, রব্বি একটা এবং কা একটা। লি এটা হচ্ছে হরফে জার, যা এসএম এর শুরুতে বসে ওই এসএম এর শেষে জেদ দিয়ে থাকে। এখানে দেখুন বাতে জেদ দিয়েছে লাম হরফে জারটা। এরপরে কাটা, এটা হচ্ছে জমির, জমিরে মাজরুরে মুত্তাসিল এবং এটা মোজাফে ইলাই। যেহেতু রব শব্দটা এটা হচ্ছে মোজাফ, মোজাফের শুরুতে আলিফ লাম হয় না এবং শেষে তানবিন হয় না, এগুলোর কোনোটাই এখানে হয়নি। আর কাটা এটা হচ্ছে মোজাফে ইলাই, মোজাফে ইলাই আসলে জেদ যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটা একটা জমির, জমির এর জন্ম যেই রকম ওটা ওই রকমই হয়ে থাকে। অর্থ করার সময় মোজাফে ইলাইয়ের অর্থ আগে করতে হয়, মোজাফ মোজাফে ইলাইয়ের ক্ষেত্রে মোজাফে ইলাইয়ের অর্থটা আগে করতে হয়। আর লাম হরফে জার এবং রব এটা হচ্ছে মাজরুর, হরফে জার আর মাজরুরের ক্ষেত্রে মাজরুর অর্থটা আগে করতে হয়, এই হিসেবে এখানে অর্থটা হবে। তো অর্থটা হচ্ছে আপনার রবের জন্যে আপনি নামাজ পড়ুন। ওয়া, ওয়া মানে এবং, ইনহার আসলে শব্দটা ছিল, এটার অর্থ হচ্ছে কুরবানি করুন, এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা।
তো এখানে এই হামজাতে জের ছিল, কিন্তু এটা হামজায়ে অসল হওয়ার কারণে মাঝখানে এটা আর উচ্চারিত হবে না। তো এটার অর্থ তাহলে কি দাঁড়ালো, এবং আপনি কুরবানি করুন। তাহলে সরল অনুবাদ এইরকম হবে যে অতঃপর আপনি আপনার রবের জন্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী আবতার তথা নির্বংশ। ইন্না এটার অর্থ হচ্ছে নিশ্চয়, যেটা এখানে আমি আলোচনা করেছি। এই ধরনের ছয়টা হরফে মুশাব্বিল ফিল রয়েছে। এটা আসলে মুবতাদা ও খবরের শুরুতে বসে মুবতাদাকে জবর এবং খবরকে পেশ দিয়ে থাকে। তো এখানে শানি আকা এটা হচ্ছে আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী। এখানে দুইটা শব্দ শানিয়া এবং কা। তো শানিয়া এই শব্দটা এটা মুজাফ, শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর কা এটা মুজাফে ইলাই, এটার অর্থ আগে হয় এবং এটা জেরযুক্ত হয়, কিন্তু এটা জেরযুক্ত হবে না কারণ এটা মাবনি, যেমনটা এখানে আমি বলেছিলাম। তো আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী হুয়াল আবতার, হুয়ার কোনো অর্থ হবে না, আবতার মানে হচ্ছে নির্বংশ। তো এটা মুবতাদাকে জবর দেয়, এখানে যে দেখুন হামজাতে দিয়েছি, এবং খবরকে পেশ দেয়, এখানে রতে পেশ দিয়েছে। তো এখানে আসলে হুয়া জমিরটা এটা ব্যবহারের কোনো প্রয়োজন ছিল না বা দরকার ছিল না, এটা কেন ব্যবহার করা হলো এটা আমি বলে দিচ্ছি যে আসলে ইন্নাকে যদি আমরা বাদ দিই তাহলে এই শব্দটা এটা হবে মুবতাদা এবং আবতার এটা হবে হচ্ছে খবর। তো এদের একটা মূল নীতি রয়েছে, আসল রয়েছে। আসলটা হচ্ছে মুবতাদা আগে বসবে তথা ডান পাশে বসবে এবং খবরটা পরে বসবে বা বাম পাশে বসবে। আরেকটা নিয়ম হচ্ছে মুবতাদা মারিফা হবে এবং খবরটা নাকেরা হবে। তো মুবতাদা আগে বসা লাগে বসেছে এবং মারিফা হওয়া লাগে তাও হয়েছে। আসলে মারিফা সাধারণত একটা নিয়ম হচ্ছে যে আলিফলাম থাকলে মারিফা হয়, আলিফলাম না থাকলে নাকেরা হয়। তো আলিফলাম না থাকা সত্ত্বেও কয়েকটা শব্দে এরা মারেফা, এর ভেতরে এই মুজফটা এটাও হচ্ছে মারেফা, যেহেতু এই শব্দটা মুজফ হয়েছে। তো মুবতাদা আগে বসা লাগে আগে বসেছে এবং মারেফা হওয়া লাগে তাও হয়েছে, এটা আমরা বুঝলাম। এরপর আবতার এটা হচ্ছে খবর, খবর পরে বসেছে ঠিক আছে, কিন্তু এই খবরটা নাকেরা হওয়া লাগে, কিন্তু এখানে নাকেরা না হয়ে এই আলিফলাম হওয়ার মাধ্যমে মারেফা হয়েছে। তো এখানে এই ঘটনাটা ঘটার কারণেই, এই ব্যতিক্রম একটা নিয়ম ঘটার কারণেই এখানে হুয়া জমিরটা ব্যবহার করা হয়েছে, যেটা আমি বলে দিলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন।
নিয়মটা হচ্ছে যে খবর যদি মারেফা হয়, এখানে আলিফ লাম দিয়ে মারেফা হয়েছে, খবর যদি মারেফা হয় তাহলে মুবতাদা ও খবরের মাঝখানে একটা জমিরে মারফুয়ে মুনফাসিল নিতে হয় এবং এই জমিরটা নিতে হয় মুবতাদা কয় বচনের সেই বচনের প্রতি লক্ষ্য করে এবং সেটা মোজাক্কার নাকি মুয়ান্নাস এটার প্রতি লক্ষ্য করে। এই যে জমিরে মারফুয়ে মুনফাসিল নিলাম, এই জমিরটাকে জমিরে ফাসলা বলা হয়, আর এই কারণেই এখানে এই জমিরটা নেওয়া হয়েছে। তো এখানে সরল অনুবাদ আমি আবার বলে দিচ্ছি যে অবশ্যই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী নির্বংশ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে পবিত্র কুরআনুল কারীম সুন্দরভাবে অর্থ জেনে, তরজমা জেনে আমল করে ইমানি অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এ কথা বলেই আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।